আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরও একটি শুভ বিবাহের সংবাদ নিয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে গতকাল ২২শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের সময় আরও একটি শুভ বিবাহের কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। ছেলে সাজ্জাদ সরকার, পেশা মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজার, বাসা আশকুনা দক্ষিণখান। মেয়ে সাম্মি আক্তার, অনার্স রানিং আছেন টঙ্গী সরকারি কলেজ থেকে, বাসা টঙ্গী। তো এ দুটি শুভ বিবাহের কার্যক্রম সম্পন্ন করতে আমাদের অল্প কিছুদিন সময় লেগেছে। তো এই পর্যন্ত বন্ধন মিডিয়ার মাধ্যমে সর্বমোট ৩০,৮০৬টি শুভ বিবাহের কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনি পেতে পারেন মনের মতো জীবনসঙ্গী। মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে। বন্ধন মিডিয়ার অফিসের ঠিকানা Uttara house building, north tower Mascot প্লাজার উত্তর পাশের গলি, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের উত্তর পশ্চিম পাশের বিল্ডিং, বাসা নাম্বার ১৬, রুট নাম্বার 7C, sector ৯, দ্বিতীয় তলায় আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত। তো দেরি না করে আজই চলে আসুন বন্ধন মিডিয়ার অফিসে এবং খুঁজে নিন মনের মতো জীবনসঙ্গী। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, চোখ রাখুন বন্ধন মিডিয়ার চ্যানেলে। আসসালামু আলাইকুম।